পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ছয় নম্বর জালিমান্দা অঞ্চলের জালিমান্দা গ্রামের মিলন বেরার বাড়িতে জামাই সুরজিৎ ঘড়া কুড়ালের কোপ মারে শ্বশুরকে। এরপর মিলন বেরাকে আহত অবস্থায় ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে ডেবরা থানায় লিখিত অভিযোগ জানানো হয়। ঘটনার সূত্রপাত আট মাস আগে থেকেই। নেশাগ্রস্ত জামাই মেয়েকে মারধর করার জন্য থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন তিনি। তারপর থেকে মেয়ে গীতা ঘড়া বাবার বাড়িতেই থাকত। এরপর জামাই ফোনে মেয়ের কাছে ভুল স্বীকার করে এবং আর নেশা করবে না বলে জানায়। কিন্তু আজ অর্থাৎ বুধবার ভোরে জামাই ফের মেয়েকে মারধর করার সময় শ্বশুর মিলন বেরা সাবধান করতে গেলে শ্বশুরের হাতেই কুড়ালের কোপ মারার অভিযোগ ওঠে জামাই সুরজিৎ ঘড়ার বিরুদ্ধে। এই ঘটনার পর ডেবরা থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং ডেবরা থানা পুলিশের দ্রুত তৎপরতায় অভিযুক্ত জামাইকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। পুলিশের কাছে শ্বশুর ও মেয়ে জামাইয়ের উপযুক্ত শাস্তির দাবি করেছে।
আমার জামাই আট মাস ধরে আমার বাড়িতে থাকে, আমার মেয়ে। আর মানে ওই মারধর করার জন্যে থানায় একটা মিসিং ডায়েরি করি আট মাস আগে, তারপর থেকে আমার বাড়িতে থাকে। তারপরে আট মাসই আছে, মাঝে মধ্যে ফোন করে, আমি আর নেশা খাবো নি, নেশা খাবো নি, তুমি বাড়িতে আসো। বলে না, আগে না মানুষ হলে, যেহেতু থানায় ডায়েরি করা আছে, থানায় বসবো, গিয়ে যদি মানুষ হও তাহলে আমি যেতে পারি, নাহলে যাবো না। এই অবস্থায় থাকে আট মাস। আজকে হঠাৎ ভোর সাড়ে চারটার দিকে সাইকেলটা, মানে আমার ঘরে আগে থেকে সাইকেলটা রেখে দিয়ে আমি ফুলের ব্যাগ ভর্তি করে টোটোয় লোড করবো, নুইছি, দেখি না একটা সাইকেল পড়ে গেল। যা ঘাড় তুলছে সপাটে বেলিগুলো নিয়ে এসে আমার মেয়েকে মারে। মারতে যেয়ে আমি সেটা বাঁচাতে যেয়ে আমার ওই পিছন দিকে দিয়ে ধরতে যেয়ে আমার এই হাতে চোটটা বসে যায়। বেলিকুড়োর দিয়ে আমার মেয়েকে মাথায় মারতে মারছিল খুব সজোরে, আমি ওটা বাঁচাতে যেয়ে আমার হাতে চোটটা লাগে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।